১৫ই আগস্ট নয়, ১৮ই আগস্ট স্বাধীন হয়েছিল সংস্কৃতির শহর বালুরঘাট। স্বাধীনতার ৩ দিন বাদে স্বাধীনতার স্বাদ পেয়েছিল বালুরঘাট তথা বালুরঘাটবাসী। সারা ভারত যখন ১৫ই আগস্ট এই স্বাধীন পাশাপাশি আকাশে উঠছে ভারতের জাতীয় পতাকা, ঠিক সেই সময় ভারতবর্ষের আরেক প্রান্ত তথা অবিভক্ত জেলা ও সীমান্তবর্তী এলাকা বালুরঘাট ভারতের মানচিত্রের বাইরে অবস্থান করছে। ১৫ই আগস্ট যখন ভারতবাসী স্বাধীনতার আনন্দে মাতোয়ারা, তখন অজানা আশঙ্কা নেমে এসেছিল বালুরঘাটবাসীদের মধ্যে। অবশেষে ১৮ই আগস্ট স্বাধীন হয়েছিল বালুরঘাট। ১৪ই আগস্ট রাতে পাকিস্তানি সৈন্যবাহিনী ও পাকিস্তানি নেতারা বালুরঘাট হাই স্কুলে হাজির হয়। আর ১৫ই আগস্ট মহকুমা শাসক বালুরঘাটে পানাউল্লাহ পাকিস্তানের পতাকা তোলেন। শহরের নাট্য মন্দির থেকে জেলা সদর আদালত পর্যন্ত রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে পাকিস্তানি পতাকায় সুসজ্জিত করা হয়েছিল। সেই সময় বালুরঘাটের সাধারণ মানুষ ও পাকিস্তানি ফৌজের মধ্যে উত্তেজনা দেখা দেয়। বেশ কিছু জায়গায় সাধারণ যুবক ও স্বাধীনতা সংগ্রামীরা সশস্ত্রভাবে প্রতিরোধ গড়ে তোলে। কিন্তু তদানীন্তন বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক কুমুদ রঞ্জন চট্টোপাধ্যায়ের সাহসিকতায় পাকিস্তানি পতাকা হাই স্কুল চত্বরে তুলতে পারেননি। সেই সময় স্যার সিরিল র্যাডক্লিফ বালুরঘাট সহ রায়গঞ্জ ও অসমের বেশ কিছু এলাকাকে ন্যাশনাল এরিয়া বলে ঘোষণা করেছিলেন। অবশেষে ১৮ই আগস্ট আধুনা বাংলাদেশের ধামারহাট, পোরশা, পত্নীতলা, ধানবাদ, থানাবাদ দিয়ে বালুরঘাট সহ মোট ৫টি থানা ভারতের অন্তর্ভুক্ত হয়। ১৮ই আগস্ট সকালে বালুরঘাটে ভারতীয় জওয়ানরা পজিশন নেয়। পাশাপাশি পাকিস্তানি সেনাদের বালুরঘাট ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয়। এরপর পাকিস্তানি সৈন্যরা ফিরে যায়। অবশেষে ১৮ই আগস্ট প্রশাসনিকভাবে জানিয়ে দেওয়া হয় বালুরঘাট স্বাধীন হয়েছে। স্বাধীন বালুরঘাটে প্রথম সরোজরঞ্জন চট্টোপাধ্যায় পতাকা তোলেন। এদিন বালুরঘাট সাইকেল কমিউনিটি ও কথক দুই সংস্থার পক্ষ থেকে আজকের এই ঐতিহাসিক দিনটি উদযাপন করা হয়। বালুরঘাট হাই স্কুল মাঠে উত্তোলন করা হয় ভারতবর্ষের জাতীয় পতাকা। পাশাপাশি বালুরঘাট সাইকেল কমিউনিটি ও কথক তারা এক বালুরঘাট শহর জুড়ে এক সাইকেল র্যালি করে, যা গান্ধী মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে বালুরঘাট ট্যাঙ্ক মোড়ে হয়ে বালুরঘাট হাই স্কুল ময়দানে এসে শেষ হয়। এদিন বালুরঘাট হাই স্কুল ময়দানে জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এদিনের উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট সাইকেল কমিউনিটির সকল সদস্য, পাশাপাশি কথকের সকল সদস্যরা। এদিন উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা বালুরঘাট সাইকেল কমিউনিটি এবং কথকের পক্ষ থেকে ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত 18ই আগস্ট সেটা উদযাপন করলাম বালুরঘাট হাই স্কুল মাঠে প্রিয় দেশমাতৃকা ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গেয়ে। আমরা আসলে চাই আমাদের এই 18ই আগস্ট যে দিনে ন্যাশনাল এরিয়া থেকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল বালুরঘাট, তার কথা বালুরঘাটবাসী জানুক, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা জানুক এবং দেশের প্রতি, বালুরঘাটের প্রতি তাদের একটা ভালোবাসা তৈরি হোক। যারা স্বাধীনতা এনেছিল তাদের প্রতি শ্রদ্ধাবনত চিত্তে তারা যেন স্মরণ করে, এই বোধ, এই মননশীলতার জায়গা থেকেই এই 18ই আগস্ট আমরা উদযাপন করলাম বালুরঘাট সাইকেল কমিউনিটি এবং কথকের পক্ষ থেকে।
আপনার নাম কি বলতে আছেন?
তুহিন শুভ্র মণ্ডল।
বালুরঘাট সাইকেল কমিউনিটি এবং কথকের সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।